তারাপীঠের এত স্থান মাহাত্ম্য কেন? আজকে সেই বিষয়ে একটু আলোচনা করা দরকার। তারাপীঠ মন্দিরের উৎস এবং তীর্থ মাহাত্ম্য সম্পর্কে একাধিক কিংবদন্তি লোকমুখে প্রচারিত হয়ে থাকে। এগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কিংবদন্তি হলো শক্তিপীঠ। শক্তিপীঠ ধারণাটির সঙ্গে যুক্ত পৌরাণিক কিংবদন্তি বা কাহিনীটি শিবের স্ত্রী সতী তার পিতা দক্ষের শিবহীন যজ্ঞ সম্পাদনার ঘটনায় অপমানিত বোধ করেন। স্বামী নিন্দা সহ্য করতে না পেরে তিনি যজ্ঞস্থলেই আত্মাহুতি দেন। এই ঘটনায় শিব ক্রুদ্ধ হয়ে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। তখন বিষ্ণু শিবের ক্রোধ শান্ত করতে সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর দেহ 51টি খণ্ডে ছিন্ন হয়ে পৃথিবীর 51টি স্থানে পতিত হয়। এই সকল স্থানই হচ্ছে শক্তিপীঠ নামে প্রসিদ্ধি লাভ করেন। পশ্চিমবঙ্গে এরকম একাধিক শক্তিপীঠ অবস্থিত। আর এগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পীঠ হলো কালীঘাট এবং তারাপীঠ। সতীর তৃতীয় নয়ন বা নয়ন তারা তারাপুর বা তারাপীঠ গ্রামে পড়ে এবং প্রস্তরীভূত হয়ে যায়। ঋষি বশিষ্ঠ প্রথম এই রূপটি দেখতে পান এবং সতীকে তারা রূপে পুজো করেন। অপর একটি কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় উত্থিত হলাহল বিষ পান করার পর বিষের জ্বালায় শিবের কণ্ঠ জ্বলতে শুরু করে। এই সময় তারা দেবী শিবকে আপন স্তন্য পান করিয়ে তার জ্বালা নিবারণ করেন। স্থানীয় কিংবদন্তি অনুসারে বশিষ্ঠ তারাপীঠ নামে প্রসিদ্ধ এই তীর্থে দেবী সতীর পূজা শুরু করেন। কিন্তু পীঠস্থানগুলির মধ্যে তারাপীঠ একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ, সিদ্ধি এবং অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হন। লোকমুখে প্রচারিত অপর একটি কিংবদন্তি অনুসারে বশিষ্ঠ এখানে তারা দেবীর তপস্যা করেছিলেন ঠিকই, কিন্তু তিনি অসফল হন। তখন তিনি তিব্বতে গিয়ে বিষ্ণুর বিতর্কিত অবতার বুদ্ধের সঙ্গে সাক্ষাৎ করেন। বুদ্ধ তাকে, মানে গৌতম বুদ্ধ তাকে বাম মার্গে মদ মাংসাদি পঞ্চম সহকারে সহ তারা দেবীর পুজো করতে বলেন। এই সময়ে বুদ্ধ ধ্যান যোগে জানতে পারেন মন্দিরে তারা মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করার আদর্শ স্থানই হলো তারাপীঠ, এবং গৌতম বুদ্ধ সেই উপদেশ দেন ঋষি বশিষ্ঠকে। ঋষি বশিষ্ঠ আবার তারাপীঠে ফিরে আসে এবং ফিরে এসে 3 লক্ষ বার তারা মন্ত্র জপ করেন। তারা দেবী প্রীত হয়ে বশিষ্ঠের সম্মুখে উপস্থিত হন। বশিষ্ঠ দেবীকে অনুরোধ করেন, বুদ্ধ মানে অর্থাৎ গৌতম বুদ্ধ যে শিশু শিবকে স্তন্যপানরতা তারা দেবীকে ধ্যানে দেখেছিলেন, দেবী যেন সেই রূপেই ঋষি বশিষ্ঠকেও দর্শন দেন। দেবী সেই রূপেও ঋষি বশিষ্ঠকে দর্শন দেন এবং এই রূপটি প্রস্তরীভূত হয়। সেই থেকে তারাপীঠ মন্দিরে শিশু শিবকে স্তন্যপানরতা মূর্তিতে দেবী তারা পূজিত হয়ে আসছেন। অর্থাৎ ঋষি বশিষ্ঠ দুবার দেখা পেয়েছিলেন, একবার সেই কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন আর একবার দীপান্বিত অমাবস্যার দিন, কিন্তু কৌশিক অমাবস্যা নয় কিন্তু। তো যাই হোক, কিন্তু তারাপীঠের মন্দিরকে নির্মাণ করেছিলেন। তারাপীঠের মন্দির নির্মাণ করেছিলেন মল্লারপুরের জমিদার জগন্নাথ রায়। 15ই এপ্রিল 1818 খ্রিস্টাব্দে তারাপীঠ মন্দির নির্মাণ করেছিলেন মল্লারপুরের জমিদার জগন্নাথ রায়। তারাপীঠ ছিল পশ্চিমবঙ্গের এই বীরভূম জেলারই রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির নগরী। এই শহর অবস্থিত এখন তান্ত্রিক দেবী তারার মন্দির এবং মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দুদের বিশ্বাস এই মন্দির এবং শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই মন্দির শাক্ত ধর্মের পবিত্র 51 সতীপীঠেরও অন্যতম বলে অনেকে মনে করেন। এই স্থানটির নামও এখানকার ঐতিহ্যবাহী তারা আরাধনার সঙ্গে যুক্ত। তারাপীঠ আবার পাগলা সন্ন্যাসী বামাখ্যাপার জন্য প্রসিদ্ধ। বামাখ্যাপা এই মন্দিরে পুজো করতেন এবং মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রে কৈলাসপতি বাবা নামে এক তান্ত্রিকের কাছে তন্ত্র সাধনা করতেন। বামাখ্যাপা তারা দেবীর পুজোতেই জীবন উৎসর্গ করে দিয়েছিলেন। মন্দিরের অদূরেই তার আশ্রম অবস্থিত। আর তারাপীঠের এক্স্যাক্ট হচ্ছে মারগ্রাম থানার অধীনস্থ শাহাপুর গ্রাম পঞ্চায়েতের একটি ছোট্ট গ্রাম হচ্ছে এই তারাপীঠ। দ্বারকা নদীর তীরে অবস্থিত প্লাবন সমভূমির সবুজ ধান ক্ষেতের মধ্যে এই তীর্থস্থান অবস্থিত। কিছুকাল আগেও বাংলার সাধারণ মাটির বাড়ি আর মেছো পুকুরে ভরা গ্রামের থেকে তারাপীঠের খুব একটা কিন্তু পার্থক্য ছিল না। বর্তমানে অবশ্য তীর্থ মাহাত্ম্যের কারণে প্রচুর পর্যটক এবং জনসমাগম এবং ভক্তদের সমাগম হওয়ায় গ্রামটি ছোটখাটো শহরের আকার নিয়েছে। জেলার রামপুরহাট মহকুমার সদর রামপুরহাট শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরে তারাপীঠ অবস্থিত। রামপুরহাট এবং চাকপাড়ার তারাপীঠ রোড রেল স্টেশন দুটি তারাপীঠের নিকটতম রেল স্টেশন। তারাপীঠের তারা মূর্তি ব্যাখ্যা এবং তারাপীঠের যে মন্দির, সেই মন্দিরের সমস্ত কিছু আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।